সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য নেট রয়েছে। এগুলো হচ্ছে প্লাস্টিক নেট। অনেকেই একেবারেই পাখি পালন করার জন্য, বিভিন্ন কাজের জন্য এই নেটগুলো পছন্দ করে থাকেন, তাদের জন্য এই নেটগুলো নিতে পারেন। আমরা কিন্তু একেবারে পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, এইগুলো আসলে কি কি কাজে ব্যবহার করা হয়? সাধারণত যারা কোয়েল পাখি লালন পালন করে থাকেন তাদের জন্য এগুলো ব্যবহার করা হয়। এমনকি প্লাস যারা একদম খোয়ার সিস্টেম করে যারা খাঁচা বানাইতে চান তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এবং কি যারা রয়েছে ঘাসের জন্য, যেমন একটা গাছ রোপণ করছেন সেগুলো কিন্তু ভেড়া ছাগলে খাইয়ে ফেলায়, তার জন্য কিন্তু এইগুলো নেটগুলো নিয়ে থাকে। এছাড়াও অনেকেই আছেন মাছের পুকুরে দেওয়ার জন্যই কিন্তু এগুলো লাগিয়ে থাকে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে যে নেটগুলো দেখতেছেন এই নেটগুলো হচ্ছে আপনি দুই ফিট হাইটের, আর এইগুলো হচ্ছে তিন ফিট হাইটের, এগুলো হচ্ছে চার ফিট হাইটের, এগুলো হচ্ছে পাঁচ ফিট, এগুলো হচ্ছে ছয় ফিট। মানে আপনি দুই ফিট থেকে শুরু করে একেবারে আট ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্লাস্টিক নেটগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এখন দেখায় যে কোন কোন গ্যাপগুলো নিলে আপনার জন্য ভালো হবে। যেমন আমাদের কাছে সব গ্যাপেরই কিন্তু রয়েছে। যেমন এটি দেখতে পাচ্ছেন এক ইঞ্চি গ্যাপ, হ্যাঁ, এটি কিন্তু একেবারেই এক আঙ্গুল দুই আঙ্গুলও কাছাকাছি ঢুকিয়ে পড়বো, এটি কিন্তু এক ইঞ্চি গ্যাপ। আর এটিও কিন্তু এক ইঞ্চি গ্যাপ। আর এখানে দেখেন একবারে হাফ ইঞ্চি গ্যাপ যেটা বলা হয়, এটা হাফ ইঞ্চি গ্যাপ, এটি কিন্তু এক ইঞ্চি গ্যাপ। এটি হচ্ছে থ্রি ফোর গ্যাপ, হুম, মানে এক আঙ্গুল ঢুকবে, এটি থ্রি ফোর গ্যাপ। আর এখানে রয়েছে একেবারেই জিরো গ্যাপ, ছোট গ্যাপ, ওটা হাফ ইঞ্চি, এটা জিরো গ্যাপ। হ্যাঁ, তো এটা কিন্তু বিভিন্ন গ্যাপে কিন্তু রয়েছে, কারণ বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন নিরাপত্তার জন্য বিভিন্ন গ্যাপগুলো লেগে থাকে। প্রিয় দর্শক, আমাদের কাছে এই মালগুলো যদি নিতে চান অবশ্যই এগুলো মাল নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একবারে হোম ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এই পণ্যগুলো বিক্রি করতেছি। এখন এক একটা বান্ডিল কত ফিট করে লম্বা থাকে, যেমন এই বান্ডিলগুলো একেবারে বিরাশি ফিট করে লম্বা থাকে। এগুলো কিন্তু স্কোয়ার ফিট হিসাবেই বিক্রি করতেছি। আপনি যদি এই দুই ফিট হাইট নেন সেটাও কিন্তু বিরাশি ফিট, আপনি তিন ফিট হাইট নিলেও এটাও কিন্তু বিরাশি ফিট, চার ফিট নিলেও বিরাশি ফিট, ছয় ফিট পাঁচ ফিট নিলেও মানে বিরাশি ফিট করে প্রত্যেকটা বান্ডিল। এরকম একটা বান্ডিল যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই বান্ডিলগুলো যদি নেন অবশ্যই আমরা কিন্তু একেবারেই পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। আপনি দেশের যে কোনো প্রান্তে হন না কেন অবশ্যই এই নেটগুলো একেবারেই হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। প্রিয় দর্শক, আমাদের কাছে যদি নিতে চান অবশ্যই একবারে পাইকারি রেটে যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে এই পণ্য কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।